আমার জন্য বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানীগণ ওনারা প্রস্তাব দিয়েছেন। আমি মোসাম্মদ আনোয়ারা ইসলাম রানী, আমি একুশ রংপুর তিন আসন থেকে এবার নমিনেশন পেপার সংগ্রহ করেছি এবং আজকে জমা দিয়েছি। আমি মনে করি আমাদের আমাদের এই কমিউনিটি থেকে একজন এবার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা একজনকে নির্বাচিত করবেন। এছাড়াও আমার জন্য, বিশেষ করে আমার জন্য বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানীগণ ওনারা প্রস্তাব দিয়েছেন, আমার জন্য সুপারিশ করেছেন সরকারের কাছে। আমি আশা করছি আমি এবার নির্বাচিত হব। এটা তো সুপারিশ করেছে, আমরাও চাচ্ছি। এখন বাকিটা মাননীয় প্রধানমন্ত্রীর যদি ইচ্ছা হয়, ওনাটা ওনার হাতেই সব কিছু, উনি যদি চান দিবেন, না দিলে তো আর কি করার আছে। তাদের জন্য করব। তার আগে যেহেতু আমাদের আমাকে রংপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রায় চব্বিশ হাজার ভোট দিয়েছে, আমি রংপুরের মানুষের কাছে নিজেকে ঋণী মনে করি। এই রংপুরের মানুষের পাশে থাকার জন্য, রংপুরের মানুষের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য, কিন্তু তাদের ভাগ্য উন্নয়ন করে দেওয়ার জন্য আমি এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি নির্বাচনে হেরে যাওয়ার পরেও এখন পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি যদি নির্বাচিত হই তাহলে রংপুর মানুষের ভাগ্য উন্নয়ন করব, পাশাপাশি আমাদের হিজড়া জনগোষ্ঠীর মানুষের এদেরকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিব, তারা যেন এই আর পিছিয়ে না পড়ে থাকে, তারা যেন সমাজের মূল ধারায় অংশগ্রহণ করতে পারে, সেদিকে আমি সার্বিক ব্যবস্থা গ্রহণ করব।